Good morning everyone, আমি তানভীর ভাই আর সোহেল ভাই সকাল সকাল চা খেতে তিনজনে R15-এ উঠে চা খেতে যাচ্ছি। চায়ের দোকান খুঁজে বেড়াচ্ছি, কিন্তু চায়ের দোকান পাচ্ছি না। আসলে অনেকদিন পরে সকালবেলা উঠা হয়েছে, তো
ভাই
সকালবেলার আবহাওয়াটা বেশ ভালো লাগতেছে।
গাড়ি আসছে সামনে, ঘুরে আসেন, ঘুরে আসেন সামনে থেকে।
আর যাবো গেলে গিয়া
সামনে দিয়ে ইউটার্ন নিয়ে আসেন।
তিনজন R15-এ উঠাতে ইউটার্ন নেওয়াটা একটু টাফ হয়ে যাচ্ছে আমাদের জন্য।
কষ্ট হচ্ছে, তারপরেও
এই তানভীর ভাই, অনেকদিন পরে যে সকালবেলা চা খেতে বের হইলেন, আপনার অনুভূতির কি একটু বলেন।
খুব ভালো লাগতেছে, কিন্তু তিনজন নিয়ে চালাচ্ছি তো একটু খুব প্যারা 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 লাগতেছে, এটাই কিন্তু খুব ভালো লাগতেছে।
ক্যাচা কলে পড়ে আছে তানভীর ভাই, তো তার সবকিছু লক লক হয়ে গেছে।
খুব খুব চিপাই চিপাই পড়ে গেল চালাচ্ছি ভাই।
এই যে এখানেও আছে, এক জায়গায় থামেন দেখি।
রিয়ান থেকে ভাইলে ভালো
আমরা এখন এখানে দাঁড়াবো, এখানে দাঁড়িয়ে একটু চা খাবো। মামা চা আছে?
খুব নামো।
না উঠলে এবার মোর পিছনে বইছে, পিছনে বইছে দেখা করলো।
আমরা এখন এই মামার কাছ থেকে চা খাবো। মামা তিনটা চা দেন। আর যদি কেউ আপনারা বিস্কিট খাইতে চান তাহলে খাইতে পারেন।
না আইয়ে হলে বই রয়েছে। এবার আইয়ে খিদে লাগবে না,
ভাই চাটা দেন। নেন
আপনি জ্বালাই
ভাইয়া। এলো। সকালের চাটা আসলে অসাধারণ লাগে আমার কাছে সবসময়।
আর ওই বোতল এইভাবে আস্তে বোতল গলা দিয়ে।
সকালের লাল চা খাইতে অসাধারণ লাগে। আপনারা সবাই চেষ্টা করবেন রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে, আর সকালবেলা সকাল সকাল ঘুম থেকে উঠে এক কাপ লাল চা খেতে। Cheers, thank you everyone.